আজকের প্রথম প্রশ্ন রয়েছে ইতিহাস থেকে, কে কাদম্বরী রচনা করেন? এখানে অপশানে রয়েছে কালিদাস, কৌটিল্য, হর্ষবর্ধন, বাণভট্ট। আমাদের সবকটা ব্যক্তি সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসে, তো প্রথমে আমরা বাণভট্ট নিয়ে আলোচনা করব। তো বাণভট্ট কিন্তু আরও একটা গ্রন্থ লিখেছে, সেটা হচ্ছে হর্ষচরিত। এই হর্ষচরিত এবং কাদম্বরী দুটি গ্রন্থের রচয়িতা হয়ে যাবে আমাদের বাণভট্ট হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো আমরা যদি কালিদাসের কথা বলি, তো কালিদাস সম্পর্কে পরীক্ষায় কী কী প্রশ্ন আসে? তো একটা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম, এটা পরীক্ষায় আসে। আবার মেঘদূতম, এই দুটো গ্রন্থ, একটা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম আর একটা হচ্ছে মেঘদূতম, বারবার পরীক্ষায় আসে। তারপরে আমরা যদি কৌটিল্যর কথা বলি, তো তিনি অর্থশাস্ত্র শাস্ত্র রচনা করেছেন। এই অর্থশাস্ত্র সম্পর্কে একাধিকবার পরীক্ষায় আসে, ঠিক আছে। চাণক্য নামে পরিচিত, এটাও প্রশ্ন আসে যে চাণক্য নামে পরিচিত কে, তো কৌটিল্য হয়ে যাবে চাণক্য নামে পরিচিত। আর হর্ষবর্ধনের কথা যদি বলি, তো হর্ষবর্ধন প্রিয়দর্শিকা গ্রন্থ লিখেছে, ঠিক আছে। আর এই যে বাণভট্ট, এই বাণভট্ট কিন্তু হর্ষচরিতেরই, হর্ষবর্ধনেরই সভাকবি ছিলেন, বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে কে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান? তো এখানে অপশান হচ্ছে স্পিকার, উপরাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং হচ্ছে প্রধানমন্ত্রী। তো এখানে কিন্তু রাষ্ট্রপতির ব্যাপারে যখনই আসবে তখনই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। এখানে আরও রয়েছে প্রধানমন্ত্রীকে কে শপথ বাক্য পাঠ করান, তো এটা হয়ে যাবে আমাদের রাষ্ট্রপতি। যদি আমরা উপরাষ্ট্রপতির কথা বলি, তো উপরাষ্ট্রপতিকে কিন্তু শপথ বাক্য পাঠ করাবে রাষ্ট্রপতি। আর স্পিকারের যদি প্রশ্ন আসে, সেটা হয়ে যাবে কি রাষ্ট্রপতি কিন্তু স্পিকারকে শপথ বাক্য পাঠ করাবে। এই টপিক থেকে আরও বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু হতে পারে পরীক্ষাতে, ঠিক আছে। যেমন এরকম জিজ্ঞাসা করতে পারে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে, ঠিক আছে। তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যখনই আসবে, বর্তমান যদি হয় তো বর্তমান হয়ে যাবে কি বি আর গাভাই, ঠিক আছে। আবার এখান থেকে প্রধানমন্ত্রী আসে, প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। আমরা যদি স্পিকারের কথা বলি তো স্পিকার হয়ে যাবে প্রথম, যদি আমরা বলি পুরুষের ক্ষেত্রে তো হয়ে যাবে কি জি ভি মাভলাঙ্কার। আবার যদি মহিলার প্রশ্ন উঠে যে মহিলা স্পিকার প্রথম কে ছিলেন, তখন হয়ে যাবে আবার মীরা কুমার, ঠিক আছে। আবার যদি উপরাষ্ট্রপতির কথা আমরা বলতে চাই, তো উপরাষ্ট্রপতি প্রথম কে ছিলেন, তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান ছিলেন প্রথম উপরাষ্ট্রপতি। আবার যদি বর্তমান যদি হয় তো তোমরা জানবে এই যে বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ইনি নিয়োগ হয়েছেন, ঠিক আছে। সিপি রাধাকৃষ্ণান দু হাজার পঁচিশ সালে নিয়োগ হয়েছেন তিনি বর্তমানে, খুব রিসেন্ট একদম। তো এই টপিক থেকে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন পরীক্ষাতে এসেই থাকে, ঠিক আছে। পলিটির এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমাদের ভিডিওটা হয়তো একটু লং হচ্ছে আলোচনা করতে গিয়ে, তো আমরা লং হলেও কিন্তু আলোচনা আমরা করব, একটু প্রত্যেকটা প্রশ্নতে একটু ডিটেলস কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা দেখো ধৈর্য সহকারে, ঠিক আছে, উপকৃত হবে অবশ্যই। পরবর্তী প্রশ্ন।
অতি উচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? দেখো অপশানে রয়েছে পাইরোমিটার, ক্যালোরিমিটার, ব্যারোমিটার এবং হচ্ছে ফটোমিটার। এই প্রশ্নটা খুব রিসেন্ট আমরা ডাব্লিউবিপি কেপি ডাব্লিউবিপি এসআই এর যে এক্সাম সেখানকার প্রশ্ন পেপারে আমরা দেখেছিলাম, এই প্রশ্নটাই এসেছিলো। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কি পাইরোমিটার, ঠিক আছে। আরও এখানে রয়েছে যেগুলো ক্যালোরিমিটার, তো ক্যালোরিমিটার তো আমরা জানি তাপমাপক যন্ত্র, ব্যারোমিটার যদি বলি তো ব্যারোমিটার আমাদের চাপ মাপক যন্ত্র, আর ফটো তো তোমরা জানোই আলো সম্পর্কে, ঠিক আছে। তো এখানে আরও কিছু যন্ত্র সম্পর্কে কিন্তু পরীক্ষায় আসে, যেমন হচ্ছে দুধের বিশুদ্ধতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে, তো ল্যাক্টোমিটার। তারপরে আমি তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা আমাকে কমেন্টে অ্যান্সার করো, ঠিক আছে। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, ঠিক আছে। সমুদ্রের গভীরতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়, এটা তোমরা কমেন্টে অ্যান্সার করার চেষ্টা করো। পরবর্তী প্রশ্ন হচ্ছে পোঙ্গল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? দেখো এই প্রশ্নটা না এই সেন্ট্রাল এক্সামের জন্য একদম ফেভারিট টপিক, ঠিক আছে। তো এখানে দেখো বেশ কয়েকটা অপশান, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, অসম, কর্ণাটক, ঠিক আছে কি না। তো এইগুলোর মধ্যে আমাদের পোঙ্গল উৎসব বিশেষ করে যদি পরীক্ষায় আসে তামিলনাড়ু হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। এখানে অসম থেকে একটা প্রশ্ন আসে বারবার পরীক্ষায়, যেমন দেখবে যে বিহু, বিহু কোন উৎসব কোন রাজ্যে পালন করা হয়, তো এটা হয়ে যাবে আমাদের অসম। তারপরে কর্ণাটক যদি বলি আমরা হাম্পি বলতে পারি, মকর সংক্রান্তি, এরকম বিভিন্ন উৎসব কিন্তু পালন করা হয়। তো এই টপিকটা কিন্তু খুব ভালোভাবে রপ্ত করতে হবে, ঠিক আছে, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসে থাকে। দেখো আজকের আমাদের লাস্ট প্রশ্ন হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস কোন তারিখে পালিত হয়, ঠিক আছে। অপশান রয়েছে সাত এপ্রিল, সতেরো এপ্রিল, আট মে, সাত জুন, এগুলো আমাদের রয়েছে। এই টপিকটা থেকেও প্রশ্ন আসে। তো এখানে দেখো বিশ্ব স্বাস্থ্য দিবস হয়ে যাবে আমাদের সাত এপ্রিল হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপরে এখানে যে আমরা যদি বলি সতেরো এপ্রিল দেখবে তোমরা বিশ্ব হিমোফিলিয়া দিবস পালন করা হয়, ঠিক আছে। আট মে যদি বলি তো ইন্টারন্যাশনাল থ্যালাসেমিয়া ডে, ঠিক আছে। আর সাত জুন হয়ে যাবে কি বিশ্ব খাদ্য দিবস পালন করা হয়, ঠিক আছে। দেখো এই দিবস পালন থেকে যেমন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন পালন করা হয়, ঠিক আছে। তারপরে তোমাদেরকে একটা আমি হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা কমেন্টে অ্যান্সার করো, ঠিক আছে। ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে, বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালন করা হয়, এটা তোমরা কমেন্টে অ্যান্সার করবে, ঠিক আছে। দেখো এই যে প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম এগুলো বিভিন্ন পরীক্ষায়, যেমন হচ্ছে ডাব্লিউবিপি এসএসসি জিডি, ডাব্লিউবিপিএসসি, যে গ্রুপ সিডি পরীক্ষা রয়েছে ডাব্লিউবিএসএসসির, তারপরে রেলওয়ে, এগুলো বিভিন্ন পরীক্ষার জন্য এগুলো গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এবং আমাদের সাথে যুক্ত হয়ে যাবে, ফলো করে নেবে। আমরা কিন্তু অবশ্যই নিয়মিত এই ধরনের ভিডিও কিন্তু আমরা আপলোড করব, শিক্ষামূলক যেগুলো আগ যে আগত যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে যেন আমাদের উপকারী হয়, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটি ফলো করে নিবে। এছাড়াও তোমরা যদি অফলাইনে কোচিং করতে চাও তাহলে তোমরা যোগাযোগ করতে পারো কম্পিটিটিভ স্কিল সেন্টারে, যেটা নিউ সতেরো মাইল বিএসএফ ক্যাম্পের একদম অপোজিটে রয়েছে, ঠিক আছে, এনএইচ বারো। আর double nine double three zero double four double six five এই নম্বরে তোমরা কল অথবা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো বিস্তারিত, ঠিক আছে, অফলাইন কোচিং সম্পর্কে।